আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জিন ও জাদু চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আমি হিসার বা শরীর বন্ধ বিষয়ে আলোচনা করব। তো যে হিসার বা শরীর বন্ধর কথা বলবো আজকে, এটা এমন এক হিসার বা আপনার শরীর বন্ধ যেটা আপনার কোনো কালা জাদু, জিন, শয়তান, মানে পৃথিবীর সব যে কালো শক্তি আছে সেটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন। এই হিসাবটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এমন কোনো শক্তি নাই পৃথিবীর যে আপনাকে কোনো ক্ষতি করতে পারে। সে যত বড় জাদু কালো কালো হোক না কেন, যত সুফলি এলেম বা জাদুকর হোক না কেন, বা যত বড় শয়তান জিন হোক না কেন, আপনার একটা চুলও সোজা করতে পারবে না। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে কোনো মন্তব্য করবেন না, বা ভিডিওটা স্কিপ করে দেখলে আপনারা কিছু বুঝতেও পারবেন না। তো কোরআনের সর্বশ্রেষ্ঠ একটা আয়াত, এই আয়াতের মাধ্যমে হিসার করতে হয়। এটা হচ্ছে আয়াতুল কুরসি। তো এই আয়াত এমন একটা হিসার, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন গনিমতের মাল পাহারা দেওয়ার সময় একজন সাহাবীকে নিযুক্ত করা হয়, তখন সাহাবী যখন মাল পাহারা দেয় তখন একটা চোর জিন এই খেজুর বা কিছু মাল চুরি করতে আসে। তো ওই সাহাবী তার হাত ধরে ফেলে, ধরার পর বলে যে আমি তোমাকে রাসূলের দরবারে নিয়ে যাব। তখন বলে না, আমাকে ছেড়ে দাও, আমি খুব গরিব, আমি এই জন্য চুরি করতে এসেছি। তখন সে ছেড়ে দেয়। তারপর দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই কথাটা জানায়। সে বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই জিন আবার আসবে। আসার পর তারপরের দিন সে ওই সাহাবী খুব মানে অধিক আগ্রহে অপেক্ষায় আছে যে কখন আসবে, তাকে কখন ধরে রসুলের দরবারে নিয়ে যাব। ওই চোর ইতিমধ্যেই উপস্থিত হয়। উপস্থিত হয়ে সে মাল চুরি করতে যায়, তখনই সে ধরে ফেলে। যখন সে ধরে তখন বলে যে ভাই দেখো, আমি খুব ক্ষুধার্ত, আমার পরিবার না খেয়ে আছে, মানে বিভিন্ন ছলনা দিয়ে সে তারকে ভুলিয়ে তার কাছ থেকে ছেড়ে যায়। এই ঘটনাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে আবার আসবে, সে মিথ্যাবাদী।
তো পরের দিন আবার সেই একই ঘটনা, চোর আসার পরে এই জিন চোর তাকে ধরে ফেলে। তো ধরার সময় সে জিন বলে যে হে সাহাবি, তোমাকে আমি এমন একটা জিনিস শিক্ষা দেব, তুমি আমাকে যদি রসুলের দরবারে না নিয়ে যাও তো কি শিক্ষা দেবে? তো বলে যে আমি এমন একটা বিষয় শিক্ষা দেব যেটা তুমি পাঠ করলে তোমার কোনো জিনিস, কোনো জিন বা কোনো মানুষ চুরি করতে পারবে না, বা এবং কি কোনো জিন তোমার ক্ষতি করতে পারবে না। তখন ওই সাহাবি বলে যে তাহলে বলো কি? তখন ওই জিন বলে যে আয়াতুল কুরসি, যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করো তাহলে তোমার কোনো ওই দিন চুরে যাবে না বা কোনো জিন শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই কথা বলে জিনটা চলে যায় আর উনি ওকে ছেড়ে দেয়। এটা আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হয়ে ওই সাহাবী বর্ণনা করে যে আল্লাহ রাসূল, ওই জিন এই কথা বলেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদিও সে জিন শয়তান মিথ্যাবাদী, তবে এই কথাটা সে সত্যি বলেছে। তো এই হাদিস দ্বারা প্রমাণিত যে আয়াতুল কুরসি এমন এক শক্তিশালী যেটা পাঠ করলে আপনার পৃথিবীর যত বালা মুসিবত বা জিন শয়তান যত জাদুকর আছে সে থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তো এটা কিভাবে আমল করবেন সেটা একটা বিশেষ নিয়ম আছে। যারা বিভিন্ন মক্কেল জিন সাধনা করেন বা বিভিন্ন জায়গায় যান ভয় পান, তাদের জন্য এই আমলটা। আয়াতুল কুরসি আপনারা একুশ বার পাঠ করবেন। আগে দরুদ শরীফ সাতবার, তারপর একুশ বার দরুদ শরীফ আয়াতুল কুরসি পাঠ করবেন এবং কি লাস্টে আয়াতুল কুরসি শেষে আপনার দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। এটা পাঠ করার পর আপনার সিনায় ফুঁক দিবেন, দুই হাতে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে এইভাবে মাসে করে সারা শরীর বুলিয়ে নেবেন। আর তিনবার পাঠ করে আপনার সামনে ফুঁক দিবেন, তিনবার পাঠ করে ডাইনে ফুঁক দিবেন, তিনবার পাঠ করে বামে ফুঁক দিবেন, তিনবার পাঠ করে আপনার পিছনে ফুঁক দিবেন, আর তিনবার আসমানের দিকে ফুঁক দিবেন। তো আশা করি এর চেয়ে দামি বা এর চেয়ে শক্তিশালী কোনো হিসার নাই। তো আরেকটা বিষয় আমি আপনাদের বলি, সেটা গোপন বিষয়। যখন আয়াতুল কুরসি পাঠ করে শেষ করবেন, আপনার বুকে যখন ফু দিবেন তখন আপনার হাত শাহাদাত আঙ্গুল দ্বারা আপনি লিখবেন লাম আলিফ, লাম আলিফ বুকের মধ্যে লিখবেন, আরবি হরফ যেটা লাম আলিফ সেটা বুকের মধ্যে লিখবেন। লেখার পর আয়াতুল কুরসি যখন শেষ করবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম, এই আয়াতটা এই অংশটুকু আপনি তিনবার পাঠ করবেন, পাঠ করে ফুঁক দিবেন। সে আপনার এটা হলো হিসার বা হিসারে আজিম। আর যদি আপনি কোনো আমলের জন্য আপনি এটা পাঠ করেন, তাহলে একটা চাকু বা একটা ছুরির উপর বা একটা লাঠির উপর দম করে সেটা দ্বারা আপনি চার পাশ দিয়ে একটা বৃত্ত এঁকে নেবেন। ইনশাআল্লাহ এই হিসার ভাঙার মতো কোনো জাদুকর নাই, কোনো জিন নাই, কোনো শয়তান নাই যে এই হিসার ভেঙে আপনার কোনো ক্ষতি করতে পারবে। তো আমি চাই আপনাদের উপকারের জন্য, তো আমি এই ভিডিওটা আপনাদের একমাত্র উপকার এবং কি আপনাদের লাভবান হওয়ার জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা, বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।